আজ আমার জীবনের সেই বিশেষ দিন, যে দিনটার জন্য প্রত্যেকটা মেয়ে দিন গোনে আর স্বপ্ন দেখে, যে স্বপ্ন আমিও দেখেছি। সে সব ভাবনা চিন্তা আর স্বপ্নরা আজ এক এক করে বাস্তবে রূপ পাচ্ছে। তাই তো আমার বিয়ের দিন ঠিক ভোর সাড়ে চারটেতে আমার মায়ের ডাকে আমার ঘুম ভাঙলো, আর শাড়ি আলতা পরে তখনই বসলাম মায়ের হাতে দধিমঙ্গল খেতে। আসলে এই নিয়মটাকে আমাদের এখানে বলা হয় মায়ের হাতে ক্ষীর খাওয়া। আর ঠিক এই মুহূর্ত থেকেই শুরু হলো আমার বিয়ের প্রথম নিয়ম। এরপর যে নিয়মটা হবে তার জন্য ছোট পিসি এখন আমাদের মিষ্টু রানীকে শাড়ি পরিয়ে রেডি করে দিচ্ছে। এদিকে কাণ্ড দেখো, ওই যে বলে না ঢেকি স্বর্গে গিয়েও ধান ভাঙে, আমার হয়েছে সেই দশা। এই যে আমার বিয়ে, অথচ বৌদি দিদিদের হাতে মেহেন্দি নেই, আর ভোরবেলা উঠে থেকে আমি এখন সেটাই করে যাচ্ছি। জানো তো বাড়িতে পুরো আত্মীয় স্বজনে ভরে গেছে, বেশ গমগম করছে, কিন্তু সবাই আমাকে নিয়ে ইয়ার্কি মজা করছে দেখে আমার একটু লজ্জাই লাগছে।